এগুলো দেখতে হয়তো ছোট লাগতেছে,
বাড়তি হয়ে গেছে, খুব সুন্দর লাগতেছে তো।
নর্মালি অনেক বড়। এগুলো খাওয়ার জন্য যথেষ্ট হয়েছে। এই তো এখানে কপি ক্ষেত পাওয়া গেছে। এই জয়, এই যে কপির টাল লাগানো হয়েছে এখানে, অনেকটা পরিমাণ কপি, কত বড় এরিয়া মিলে কপি লাগানো হয়েছে দেখতে পারতেছেন, অনেকটা পরিমাণ। ওই যে ওইদিকে দুই একটা বড় হয়েছে, একটু দেখি তো কপি ধরছে কিনা। এই যে এখানে, এই যে এখানে, এই যে এগুলো একটু বড় বড় হয়েছে আর কি কপি। এই যে পুরাটা ক্ষেত। এই সাইডে তো এগুলো হচ্ছে হজ না, মশলা আর কি। এটা নিয়ে আমরা পরে ভিডিও দিব। এই ক্ষেতের একটা অন্যরকম গন্ধ আসে, মশলা তো এত। আচ্ছা, ওই কপিগুলো আমরা কালকে যেন কোথায় পাইছিলাম, বড় বড় কপিগুলা ওই সাইডে না? এই যে এখানে দেখতে পারতেছেন, এই রৌদ্রের ভিতরে তারা কাজ করতেছে দুইজন লোক। এই ছোট্ট একটা কুমড়া দেখা যায়, এই যে ছোট্ট একটা কুমড়া ধরে আছে। এই তো ওই ওখানে ওই যার একটু ফুল ওইটা দেখা যাচ্ছে, ওইটাতেও কুমড়া ধরে আছে। অনেকগুলা কুমড়া ধরছে এখানে। কুমড়া আসলে রৌদ্র না পাইলে হয় নাই। দেখেন এই যে অনেকগুলা কুমড়া ধরে আছে, এই যে এগুলোই অনেক বড় বড় হবে। এখান থেকে পাশাপাশি এই যে দুই একটা করে লাল শাক লাগানো কেন? এই যে বাঁধাকপির পাশ দিয়ে এই যে দুই একটা করে লাল শাক লাগানো আছে।
লাগাইছে, সমস্যা নাই,
এই যে
সমস্যা নেই, সমস্যা।
মানুষজন দুই একজন করে নিজেদের ক্ষেত দেখতেছে না,
হুম হুম
এই মানুষজন যায় এখান দিয়ে, দেখা যাচ্ছে রাস্তা তৈরি করা আছে। এটা মাত্রই লাগাইছে, কপির টাল বলে এটাকে। এটা মাত্রই লাগানো হয়েছে, খুব সুন্দরভাবে পরিচর্যা করা হয়েছে দেখা যাচ্ছে। কপির কথা কি বলবো, মানে সব জায়গায় শুধু ফুলকপি, ফুলকপি না। এই সাইডে যাবো। আচ্ছা, এই যে ফুলকপির টাল দিয়ে ভরা হিউজ পরিমাণ ফুলকপি।
অনেক।
আমরা যে শহরে যাই বা অন্যান্য জায়গায় যে ফুলকপিগুলো পাই, কোথা থেকে আসে এগুলা? এই যে এখানকার মানুষের পরিশ্রমের ফল।
ওই যে ওই জায়গায় কপি দিছে,
এই যে এদিকে শুধু কপি আর কপি।
ফুলকপি।
হ্যাঁ, আমরা আপনাদেরকে দেখাবো কাটা ফুলকপি। এই যে এদিকে শুধু ফুলকপির বাগান না, পুরোটাই হচ্ছে ফুলকপির ক্ষেত।
হুম
এটা হচ্ছে আলু ক্ষেত। এই যে আলু লাগানো হয়েছে, আপনারা দেখতে পারতেছেন সুন্দরভাবে আলু লাগানো হয়েছে।
হুম
চারদিকে শুধু সবুজ, সবুজ ছাড়া কোনো কথা নাই।
না,
এগুলো মনে হয় মাত্রই লাগানো হয়েছে কয়েকদিন আগে।
হ্যাঁ,
এই যে এদিকে দেখতে পারতেছেন এগুলো তোলা হবে, আজকেই তোলা হবে নাকি কালকে?
আজকেই তো
এই যে দেখতে পারতেছেন কতগুলো ফুলকপি কাটা আছে।
বিকালে বিকালে
এই যে আমি আপনাদেরকে ভিতরে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এই যে অনেকগুলোতে একটু সমস্যাও আছে, দেখতে পারবেন কি না। এই দেখেন, এই যে এগুলো হচ্ছে কেটে রাখা হয়েছে, এগুলো হচ্ছে তোলা হবে বিকেলে।
অত সমস্যা নাই,
এগুলো দেখতে হয়তো ছোট লাগতেছে,
লাগতে খুব সুন্দর লাগতেছে তো।
নর্মালি অনেক বড়। এগুলো খাওয়ার জন্য যথেষ্ট হয়েছে। এগুলো কি আজকে বিকেলেই বিক্রি করা হবে না?
হ্যাঁ, বিকালে বিকালে
এটা হইতে কয় মাস সময় লাগবে?
কি সোজা, কি সোজা।
হ্যাঁ একদম সোজা, আপনারা হয়তো দেখতে পারতেছেন একদম সোজা। কেমন একটা গন্ধ আসতেছে, বিষ দেওয়ার গন্ধ।
হুম হুম হুম।
এই বিষ দেওয়া হয়েছে, এগুলো কিন্তু এখনই খাওয়া যাবে না, এগুলো বড় হবে একটা পর্যায়ে আছে।
না,
এই যে এখানে দেখেন, এখানকার ক্ষেতের প্রায় অর্ধেক কপি শেষ।
তরকারি আছে, মেথি আছে।
কপিগুলো কাটা হয়েছে, বিক্রি করা হয়েছে। এখানে মোটামুটি এই যে বড় বড় কপি ক্ষেত, তো এটা অনেক বড় কপি ক্ষেত। এই যে কপিগুলো দেখতে পারতেছেন, এই যে পাতা, পাতা দিয়ে কি করবি? হ্যাঁ, পাতা দিয়ে কি করবি? গরু খায়। ও আচ্ছা, নিয়ে নে। হুম, তাহলে তোদের ক্ষেত কোনটা? সামনেই না? আপনারা দেখতে পারতেছেন কপি খেতেই আছি আমরা। কপিগুলো বেশি একটা বড় না, কিন্তু সুন্দর, একদম ক্ষেতের কপি। এখান থেকে নিয়ে যদি আপনারা রান্না করে খান, শুধু পুষ্টি আর পুষ্টি। গরুর জন্য নিতেছিস না? তাহলে ও ভেড়ার জন্য। এটা কি, এটা তো বাঁধাকপি না? বাহ, বাঁধাকপির তো ফলন খুব।
উঠছে মানে।
এটাতেও বিষ দিছে, এই যে অনেকটা পরিমাণ বিষ দেওয়া হয়েছে।